এ কাবিলা। হ্যাঁ ভাই, তুমি রুমে আসবা নক করে আসবা না, আটকা ঢুকি যাও রুমের মধ্যে। তোর রুমে আসতে হলে আবার নক দিতে হবে কা? তুই কি বউ নিয়ে থাকো? কি আজব, আমার একটা প্রাইভেসি আছে না? আর আমি বড় হইতাছি না, আমি তো বাসা সবারে বলছি আমার রুম আসার সময় নক করে ঢুকতে। আমি কোনো নক টক দিতে পারবো না। মানে কি? কি ইলিটেড লোকদের সাথে থাকি আমি, আমার কপালটা তো খারাপ কিলে। এ ইনি ফাঁকেরা তো না না, কি বলবা বলো, বলি এ রুম তো চলে যাও। শিমুল রে আমি ওই টাকাটা দিছিলাম, তুই শিমুলের টাকাটা ফেরত দিয়ে দে। তুই যে শিমুলের টাকাটা দিছ এটা আই চাইরে না দিও বিশ্বাস করি না। ধরে নিলাম হাবু শিমুলের টাকাটা দিছে, তো এই কথাটা পাঁচটা ঘুরে বলো কি লাই, আর চোখে চোখ রাখি বলো। তোর দিকে তাকায় কথা বলতে হবে কেন? তুই কি আমার প্রেমিকা যে তোর দিকে তাকায় কথা বলতে হবে? বুঝলাম না হো ভাই, তুমি আমার তুমি তুমি করে বলতেছো কি লাই? তোমার পুরো বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে চোর চোর ভাব দেখা দিতেছে, আর তুমি অ্যাক্টিং করতেছো কি লাই আর সামনে? আমি কোনো অ্যাক্টিং করতে আসি না, যা সত্য তাই বলতে আছি। আপনার আমার তো অনেক টাকা, এই জন্য সবার চোর চোর মনে হইতে আছে। আমের শিমুলের টাকা ফেরত দিতে বলছি, টাকাটা ফেরত দিয়ে দিবেন, গরিবের ঠামাই রেখেন না, এটা আল্লাহ সইবে না। এই বুড়ে এদিকে তাকাও, এদিকে তাকাও, পেন্সিলটা দিয়া বুড়িটা ফুটে করে দিমু। শিমুলের মতন পোলা তোমার একটা বুঝ দিছে, এই বুঝলে আমার বুঝ দিছো কেন? তোর তো উচিত ছিল শিমুলের কওয়াটা। আরে টিয়াটা তুই কনে পাইলি? তোর তো উচিত ছিল শিমুলের শাসন করা, নাকি টিয়ার ভাগলো বেহারতন। শয়তান কোন আনকার, বয়স হয়েছে এখনো সম্মান হয়নো, বিবেক হয়নো। যা বাইরে হিন্তন, গেট আউট। এটা তুই ইংলিশ বুঝতো না মূর্খ, বললাম রুমের তন বাইরে যা।
এই মিয়া, আন্নের ওভার অ্যাক্টিং করতে না মানা করছি, ওভার অ্যাক্টিং করতে গিয়ে তো ধরা খাইছি।
এ স্যামরা, তুই তো কইছো দাঁত করে কথা বলতে।
দাঁত করে কইছি বললে আন্নে কাবিলা বাইরে জারি মেরে দিবেন।
এই স্যামরা, কাবিলে একসের চালাক, মিথ্যা কথা কইলে ধরিয়ে ফেলায়।
মিয়া, আন্নের মাথায় এক ফোঁটা বুদ্ধি নাই।
মোর ধারে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
কাবিলার ধারে কাইদা যাইয়া বলি যে কাবিলা, মুই শিমুলে টাকাটা দিছি, তুমি টাকাটা ফেরত দিয়ে দাও।
আন্নে কাবিলা ভাই সামনে গিয়ে কানলে কাবিলা ভাই আপনার মারবো তো মারবো, লগে আমারও মারবো।